দর্শক, এই মুহূর্তে রয়েছি অপর্ণা সিনেমা হল যে মার্কেট, সেই মার্কেটে আমরা সরাসরি চলে এসেছি। দেখতে পাচ্ছেন বেশ কয়েকদিন যে শীত, সেই শীত অপেক্ষায় কেমন বেচাকিনা হয়েছে বিস্তারিত একটু জানার চেষ্টা করব সাবু আলম চঞ্চলের কাছ। আসুন আমরা একটু জানার চেষ্টা করি। এই শীতে কেমন বেচা কিনা হয়েছে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাই। আসলে এবার শীত, বড় ধরনের শীত পড়েছে এবং প্রচন্ড ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার কারণে খোকসা বাজারে যত শীতের পোশাক যারা বিক্রি করছে, যারা যত নিয়ে আসছিল, আমি মনে করি যে সবারই শীতের পোশাক শেষ হয়ে গেছে এবং প্রত্যেক ব্যবসায়ী আনন্দিত। এবার শীতের পোশাক বিক্রি করে আনন্দিত। গতবারের অনেকেরই শীতে ব্যবসা ওইভাবে ভালো মতো হয় নাই, কিন্তু এবার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ব্যবসা হয়েছে।
আচ্ছা, কোন কোয়ালিটির লোক এবার শীতের পোশাক কিনেছে যদি একটু বলতেন?
আসলে
টুপি আছে।
আসলে এখানে আমাদের খোকসায় কোনো শিল্প কারখানা নাই। এখানে আমাদের শিল্প কারখানা না থাকায় সাধারণ কৃষকের ছেলে পেলে এবং স্টুডেন্ট, ছাত্র, বিভিন্ন ছেলে পেলে এরা কি করছে, আমি নিজেও আমাদের গ্রামে অনেক ছেলে পেলে তারা পড়াশুনো করে, তার পাশাপাশি প্রতিদিন সকালে যেহেতু স্কুল কলেজ বন্ধ এখন, প্রতিদিন সকালে যা পেঁয়াজ লাগাতে গেছে, পেঁয়াজ লাগাতে যেয়ে তারা প্রতিদিন 600 টাকা করে পাইছে। আর যার কারণে ছেলেপেলের হাতে টাকা থাকা মানেই বেচা কিনা ভালো। ওরা ওই প্রতিদিন 600 টাকা পাইছে যখনই, দুই দিনকার টাকা নিয়েই কিন্তু আমাদের বাজারে এসেছে। বাজারে এসে একটা ভালো জ্যাকেট কিনছে এবং জুতা স্যান্ডেলের দোকানে যে কেস কিনছে। হ্যাঁ, আসলে অর্থনৈতিক অবস্থা মানুষ, ছেলে পেলের হাতে টাকা থাকলে এমনিতেই বেচা কিনা ভালো হয়।
বেচা কিনা ভালো হয়।
আর বিশেষ করে আমরা আশা রাখছি যে এবার ঈদের সময়টা ঠিক ঈদের আগ মুহূর্তে কৃষকের পেঁয়াজ উঠছে। আমি আশা রাখি যে ঈদেও ভালো বেচা কেনা হবে, যেহেতু কৃষকের হাতে টাকা থাকা মানেই আমাদের বেচা কিনা ভালো হবে। আমি খোকসা বাজারের বস্ত্র সমিতির, বস্ত্র ব্যবসায়ী সমিতির সভাপতি এবং আমাদের বস্ত্র ব্যবসায়িকদের প্রত্যেকের মুখেই হাসি এবার।
আচ্ছা, আপনিও তো একজন কৃষকের ছেলে, তো আপনার এলাকায় পেঁয়াজের চাষটা কেমন করছে কৃষকরা?
আসলে গতবার যারা পেঁয়াজ লাগাইছিল, আমি মনে করি ভালো দাম পেয়েছে। তবে প্রথম পর্যায়ে যাই দাম পাইছে, পরে পরে আরো দাম বেশি হয়েছে। কিছু কিছু মানুষ পেঁয়াজ রেখে দিছিল, কিছু কিছু মানুষ প্রথমে বিক্রি করছে। আর প্রথমে বিক্রি করলেও ভালো দাম পাইছে, এই কারণে এই 1200-1300 টাকা করে বিক্রি করলেও কাঁচা ওজনে বেশি হয়েছে। পরে শুকায় যে সেটা 5000 টাকা পর্যন্ত হয়েছে। আর তারই ফলশ্রুতিতে এবার কৃষকরা প্রত্যেকটা জমিতে পেঁয়াজের আবাদ করতেছে। যেহেতু পেঁয়াজের আবাদ মাত্র 3 মাস কিংবা 4 মাসের আবাদ এবং ফলন ভালো হচ্ছে, যার কারণে কৃষক ভালো টাকাও পাচ্ছে।
আচ্ছা, শীত তো একবারই এসেছে, তো একবারের মধ্যেও কিন্তু প্রচন্ড শীত পড়েছে বেশ কয়েকদিন, আর এর মধ্যেই কিন্তু দোকানে মাল নেই বললেই চলে। তো আগামী দিনের মধ্যে আসলে এরকম শীত আসলে আপনারা কি ধারণা করছেন?
আসলে শীতের ব্যবসাটা কিন্তু অনেকটা রিস্কের ব্যবসা, কারণ শীতের পোশাক শীতের উপর নির্ভর করে।
শীতের উপর নির্ভর।
এখন আমাদের ব্যবসায়িক থিওরিতে জানুয়ারি মাস যখনই পড়ে যায়, তখনই আমরা নতুন কোনো প্রোডাক্ট, শীতের প্রোডাক্ট আমরা ব্যবসায়িকরা সাধারণত কিনি না। কারণ কি, শেষের দিকে মানুষের একটা ধ্যান ধারণা থাকে যে আর কয়দিন আছে শীত, আমি পরের বছরে কিনবো। তো এখন আর বিশেষ করে এবার আবার একটু রিস্কে, যেহেতু প্রত্যেকের দোকানে, আমার নিজের দোকানেও শীতের প্রোডাক্ট অনেক কমে গেছে। কারণ আমরা সামনে মাসে, অর্থাৎ সামনে ঠিক মাসে না, 15 দিনের মধ্যে আমরা ঈদের কেনাকাটা করব, ঈদের জন্য প্রস্তুতি নেব। যার কারণে শীতের পোশাক আলহামদুলিল্লাহ যা বিক্রি হয়েছে এ পর্যন্তই আমরা থেমে গেছি, আবার নতুন করে শীতের পোশাক কিনবো না।